আমি হব ড্যাডি, ও হবে মামি, তাই তো? যখন সব কিছু মিটে গেছে আমি আর প্রতীশ তখন বাইরে বসে আছি। দেখো তখন বাজে প্রায় বারোটা বাজে। ভয়ের কিছু নেই, সব কিছু ঠিকঠাক হয়ে যাবে, সবাই প্রার্থনা করো। সো হ্যালো এভরিওয়ান, কি হালচাল সবার? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আর অনেক দিন পর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, কেননা কারণ হচ্ছে যে যেহেতু পোকা আর আমি আগে ভিডিওতে বলেছিলাম, তো ওকে নিয়েই একটু ব্যস্ত ছিলাম। কখনো শরীর খারাপ হয়ে যাচ্ছে, কখন পেটে লাগছে, কখন অনেক কিছু যেগুলো হয় সবাই তো জানো, যে সেই জন্য আর ভিডিও এডিটিং করা মানে ভিডিও বানানো আর কিছুই হয়নি সেইভাবে। তো আজকে হচ্ছে দেখতে পাচ্ছ সকাল সকাল যে ভিজে মাথা চান টান করে ফ্রেশ হয়ে গেছে। আর এই দেখো ম্যাডামও এসে গেছে। আজকে হচ্ছে সেই স্পেশাল দিন, মানে আমি হব ড্যাডি, ও হবে মামি, তাই তো? তো যাই হোক, আজকেই অনেকগুলো নার্সিংহোমে দেখা হয়েছিল, তো কোথায় মানে ঠিক হচ্ছিল, অনেক কিছু প্রবলেম ছিল, মানে কোথায় ডাক্তার থাকে থাকে না, সব কিছু ঠিকঠাক করে আজকে একটা আমাদের এখানে নার্সিংহোম আছে, তোমরা দেখতে পাবে, পরে ওখানে যাবো, তোমাদের দেখাবার চেষ্টা করবো। তো সেই নার্সিংহোমে সবাই যাচ্ছি। আর এখন বাজে দেখো প্রায় দশটা বাজতে যায়। তাই সকাল সকাল উঠে সবাই চান টান করে ঘরের কাজ ফাজ মিটে বাপি, আমি, মা, ওইখানের মা, প্রতি সবাই মিলে যাচ্ছি। বাদ বাকি আরো সবাই যাবে বলছে, আমি বললাম না এখন বাবা আসতে হবে না, আগে যাই, গিয়ে আজকেই ভর্তি নেবে। আর হ্যাঁ না ঘেমে চান করে গেছে গো।
আজকেই হয়ে যাবে সবই।
আজকেই হবে, কেননা সবকিছু ঠিকঠাক আছে ঠাকুরের আশীর্বাদে। আর তোমরাও সবাই আশীর্বাদ করো যাতে ভালোভাবে সবকিছু হয়ে যায়। আর হ্যাঁ, আমি জানি ঠাকুর আমার ভালোই করবে, কোনোদিন ক্ষতি, কারণ আমি কারো ক্ষতি করিনি, তাই আমার সবাই ভালোই করবে। আর ম্যাডামকে অনেক সাহস দিচ্ছি, আমি একে এমনি ভীতু, তা ওকে ওকে সাহস দিচ্ছি, ওর কিছু মনেই হচ্ছে না, তাই তো?
মনে করলে প্রেশার বেড়ে যাবে।
মনে করলে ওর আমার প্রেশার বেড়ে যাবে। কিছু ভয়ের কিছু নেই, সব কিছু ঠিকঠাক হয়ে যাবে, সবাই প্রার্থনা করো। তো সেটা অবশ্যই সবাই দেখতে থাকো কি হয় না হয়, সারা ভিডিওটা তোমাদের সঙ্গে, আজকের ব্লগটা পুরো তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো ফাইনালি প্রজ্ঞা রেডি হয়ে গেছে, রেডি হয়ে যাচ্ছে। সবাইকে টাটা দিয়ে দাও, সব কিছু ঠিকঠাকভাবে হয়ে যাবে। আর দেখো ব্যাগ ফ্যাগ গুছিয়ে নিয়েছে। গোপু সোনাকে দেখেছো? হ্যাঁ খাইয়ে দিয়েছো? গোপু সোনাকে খাইয়ে দিয়েছো?
এই তো
দেখিয়ে দেবে তো না।
নন্দ, আমার নন্দ, নন্দকেও খাওয়া মানে খেতে দেওয়া হয়ে গেছে, ঠাকুরকেও দেওয়া হয়ে গেছে খাবার। তো চলো, ও ভিডিওতে কথা বলছে বল।
তো প্রজ্ঞা রেডি হয়ে গেছে, বেরিয়ে পড়েছে, দেখতে পেলে বাপি ওখানে ওয়েট করছে, আগেই বলেছিলাম। আর ওই মাও এসে গেছে, খালি পতিস আসা বাকি আছে। পতিস এলে আমরা যাবো বাইকে করে, আর মায়েরা যাবে বড়ো গাড়ি করে। তো মেন ব্যাপার হচ্ছে মা একটু একটু আগে মাঝখানে খেতে ফেলছিল, কেননা মায়ের মনটা খারাপ হয়ে যাবে অনেকদিন এখন ওখানে কিছুদিন থাকতো, তারপর হয়তো ওখানে যেতে হবে, ঘরে কেউ থাকবে, ঘর ফাঁকা হয়ে যাবে, ওই জন্য চিন্তা। তো যাই হোক, মন খারাপ যেটা নিয়মে আছে সেটা তো হবেই, মন খারাপ করে লাভ নেই। আমি বলছি ঠিকই, ভিডিও বানাচ্ছি ঠিকই, আমার নিজেরই একটু ভয় ভয় লাগছে, মানে একটু তো ভয় লাগতেই পারে। কিছু আশা করি ভালো হবে, সব ঠিকঠাকভাবে হয়ে যাক, এটাই চাই। তোমরাও প্রে করো। চলো let's go, যাওয়া যাক।
A few moments later.
তো ফাইনালি প্রজ্ঞা রেডি হয়ে গেছে, রেডি হয়ে যাচ্ছে। সবাইকে টাটা দিয়ে দাও, সব কিছু ঠিকঠাকভাবে হয়ে যাবে। আর দেখো ব্যাগ ফ্যাগ গুছিয়ে নিয়েছে। গোপু সোনাকে দেখেছো?
তারপর প্রজ্ঞা রেডি হয়ে এই ঘরে এলো, আর এসে আমি বললাম যে তোমার গোপু সোনাকে টাটা বলে দিয়েছো, ওকে তো রেখে যেতে হবে একা। তো তাই গোপু সোনাকে ও টাটা বলে দিল, দিয়ে রেডি হয়ে গেছে। এবার সবাই মিলেই যাবো আমরা। মাও এসে গেছে আমাদের বাড়িতে। তো
খালি পতিস আসা বাকি আছে, পতিস এলে আমরা যাবো বাইকে করে, আর মায়েরা যাবে বড়ো গাড়ি করে। তো মেন ব্যাপার হচ্ছে মা একটু একটু আগে মাঝখানে খেতে ফেলছিল, কেননা মায়ের মনটা খারাপ হয়ে যাবে অনেকদিন এখন ওখানে কিছুদিন থাকতো, তারপর হয়তো ওখানে যেতে হবে, ঘরে কেউ থাকবে, ঘর ফাঁকা হয়ে যাবে, ওই জন্য চিন্তা। তো যাই হোক, মন খারাপ যেটা নিয়মে আছে সেটা তো হবেই, মন খারাপ করে লাভ নেই। আমি বলছি ঠিকই, ভিডিও বানাচ্ছি ঠিকই, আমার নিজেরই একটু ভয় ভয় লাগছে, মানে একটু তো ভয় লাগতেই পারে। কিছু আশা করি ভালো হবে, সব ঠিকঠাকভাবে হয়ে যাক, এটাই চাই। তোমরাও প্রে করো। চলো। তো বন্ধুরা অনেক সময় পর তোমাদের কাছে আবার আসতে পেরেছি, কেননা ভেতরেই বসেছিলাম আর আর অনেকক্ষণ ধরেই বাইরেটা বসেছিলাম, আর ওকে ভর্তি নিয়ে নিয়েছে ভেতরে। সকাল থেকেই হয়ে আছে, পিসি এসছে, মা এসে, সবাই বসে আছে। আর সত্যি কথা বলতে মনটা এতটা আপসেট হয়ে যায় যতক্ষণ না সব কিছু ঠিকঠাক হয়ে যায়, মানে না ভিডিও বানাবো না কী করবো কিছু বুঝতে পারছি না। তাই ভাবলাম যে না তোমাদের সঙ্গে একটুখানি কথা বলি, তাই আবার চলে এলাম একটুখানি বাইরের দিকে। পতিস আর আমি ঘুরতে বেরিয়েছিলাম, ওই দিকটা গেছে। হুম তো সবাই প্রে করো যেন সব কিছু ঠিকঠাকভাবে হয়ে যায়। মা আমি বসেছি, বাপি বাড়ি গেছে, কারণ বাপি নামিয়ে দিয়ে গাড়ি নিয়ে চলে গেছে, আবার একটু পরে আসবে। ভাই ফাই ওরা সবাই আসবে, আমরা তিন চারজন এখানেই বসে আছি হসপিটালেই। আর এখন তো যেহেতু সবাইকে ঢুকতে দিচ্ছে না, চারটের সময়কে ঢুকতে দেবে। চেষ্টা করবো ওর সঙ্গে আরেকবার দেখা করাবো তোমাদের। ও তো
ফাইনালি আবার চলে এসেছি। আর লুকিয়ে লুকিয়ে দেখো ভিডিও করছি ভেতরে, কেন ফোন দেখলেই হয়তো কথা শোনাবে। আর ওর পাশে এসে বসেছে, এই দেখো ওকে ড্রেস পরিয়ে দিয়েছে, স্যালাইনও দিয়ে দিয়েছে হাতে। আর ওর পাশে বসে আছে, কী মনে হচ্ছে তোমার? ও বললো কিছুই না। তো আমি বলছি আমি তো এমনি ইঞ্জেকশান সেলাই ভয় ওইসব স্যালাইন ফ্লাইন দেখলেই আমার প্রচুর ভয় লাগে। তাই ওকে আমি জিজ্ঞাসা করছি তোমার কিছু মনে হচ্ছে না? বললো না। তুমি কোথাও আমাকে সাহস দেবে, তা না করে তুমি আমাকে ভয় দেখাচ্ছ। যে মোটেও না, কেননা ও এমনিতেই খুব সাহসী মেয়ে।
সময়টা চলে এলো যখন প্রজ্ঞাকে ওটিতে নিয়ে গেল, আর আমি বসেছিলাম মাথায় হাত দিয়ে, জানি না কীভাবে ক্যামেরাটা খুলেছিলাম, আর মা ওখানটায় দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রে করছে। মনের মধ্যে সত্যিই অনেক ভয় ছিল, সেই সময়টা কীরকম কাটিয়েছিলাম আমি নিজেই জানি না। তো তারপরেই ভালো খবর এলো, সবাই ঠিকঠাক।
Six hours later.
এখন বাজে প্রায় বারোটা। কারণ হচ্ছে কি মা ওপরেই ছিল, আমরা এগারোটার সময় খেয়ে এসেছিলাম, আর মা বলেছিল আমার জন্য একটু নিয়ে চলে আসবি। আর যেহেতু প্রথম দিন অপারেশন হয়েছে, তাই আমি, প্রতীশ আর মা এই নার্সিংহোমেই ছিলাম। কারণ হচ্ছে যে মা ওপরে একাই থাকতে পারবে, মানে যে কোনো একজন মহিলা, তাই আমরা বাইরে ওয়েটের বাইরেটাই শুয়েছিলাম, কারণ কোনো কিছু দরকার হলে হলে প্রথম দিন মা বললো তোরা সবাই থেকে যা, তো তাই আমরা ছিলাম। আর রাত্রিরে এই যে লম্বা লম্বা টেবিল, অর্থাৎ স্টিলের যে বসার জায়গাগুলো আছে, এতেই আমরা শুয়েছিলাম সবাই মিলে এখানেই। রাত্রিরে ঘুম তো একটুকু হয়নি, তো কী আর বলবো। তো আমার পুচকে প্রজ্ঞা দুজনেই ভালো আছে, ওটা শুনেই মানে সব কষ্ট দূর হয়ে যাবে। তো মা খেয়ে নিই, খাওয়া গেলে শুয়ে পড়বো। তো তোমাদের দেখা হচ্ছে আবার পরের দিনকে।
ਨੀ ਤੂੰ ਲਾਉਣ ਵਾਲੀ ਐ ਦਿਲ ਤੇਰਾ ਜਦੋਂ ਟੁੱਟੂਗਾ। ਟੁੱਟੇ ਦਿਲ ਨੂੰ ਸਾਂਭੀ ਫਿਰਦੇ, ਕੀ ਫਾਇਦਾ ਮੁਟਿਆਰੇ। ਬਾਰਾਂ ਸਾਲ ਵੱਜੀਆਂ ਜਰਾਈਆਂ, ਘੰਟੇ ਤੱਕ ਹਜ਼ਾਰ।